একদম দেশি দেশি, এটা কিন্তু অরিজিনাল দেশি মাছ একদম। এই যে দর্শক দেখেন,
শিং মাছ দেখেন বড় বড়
এই দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুবলি বাজার মাছের আড়ত থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 22শে ফেব্রুয়ারি, সময় সকাল 7টা। ঘাটের স্থান পরিবর্তন করা হয়েছে কারণ রোডে কাজ চলতেছে সেজন্য। তো এইখানে আপনারা আড়িয়াল বিলের একদম অরিজিনাল দেশি কৈ মাছ, শিং মাছ, শোল মাছ পাবেন। যাদের একদম অরিজিনাল মাছটা প্রয়োজন, মানে টাকা পয়সা যাই হোক আপনাদের অরিজিনাল দেশি মাছ প্রয়োজন, তারা কিন্তু এই দুবলি বাজার মাছের আড়তে চলে আসতে পারেন। এই আড়তে প্রতিদিন সকাল 6:30 থেকে 8:30 পর্যন্ত মাছ নিলামে কেনাবেচা হয়ে থাকে। আর এই জায়গার লোকেশন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক করে আসবেন। ঢাকা দোহার দুবলি বাজার মাছের আড়ত। ছোট বড় সকল সাইজের অরিজিনাল
দেশি শিং দর্শক।
সাইজে ছোট বড় হলেও মূল কথা হচ্ছে এটা অরিজিনাল শিং মাছ, এগুলা খেলে রক্ত হয়।
কত?
এখানে হবে প্রায় 20 কেজির মতো।
3000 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 3200 3200 3200 I 3200 3200 3200 3200 3200 I 3300 3300 3300 3300 3300 3300 I 3300 3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400 I 3400 3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400
বড় আছে, অনেক বড় আছে শিং, দেখেন ওই দেখেন বড় শিং আছে অনেক। 3400 টাকা উঠে গেছে, 20 কেজির মতো হবে।
আমরা কিনবার বেলা এই মাছ পাই না রে।
3400 3400 I 3400 3400 3400 3400 3400 3400 3400 3400 তোর ডাক 3400 ইয়ে ডাক রোহন 3400 3400 3400 I 3400 3400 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 3400
3400 টাকা হিসাবে মানে কাম হইতো রে। ছোট ফালাই দিলে
3200।
রোহেন এই আড়িয়াল বিলে ও বাঘা ভরা এক বাঘা 2500 ধরবো নাই কই কইর মতো ফুটে একবারে। বেটার ভালো দিকে দেও, খালি মরা তো দেও না, মরা পচা সবই তো। দেন ডাক দেন। এই কত? হ্যাঁ আই 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2700 2700 2700 2800 2800 2800 2800 2800 আই 3000 3000 ওটা রাখবেন না, না রাখলে বেটারা 3000 3000
না রাখলে বেটার
হ্যাঁ রেখে দেন আগে।
3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3200 3200 3200 আই 3200 3200 3200 3200 3200 আই 3200 3200 3200 3200 3200 3200 আই 3200 3200 3300 3300 3300 আই 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 আই 3600 3600 3600 3600 3600 আই 3600 3600 3600 3600 3600 3600 আই 3600 3600 3600 3700 3700 3700 আই 3700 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 3700 3700 3700 3700 আই
3600 টাকা উঠে গেছে। 3700 টাকা উঠে গেল।
3700 3700 3700 আই 3700 3700 3700 3700 3700 আই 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 3700 3700 3700 1 1.5 2.75 1 1.5 2.75।
এখন প্রায় 8 কেজি কই হইব।
ভাইয়ের নাম কি? হ্যাঁ,
নুর আলম ভাই। নুর আলম ভাই পাইলো।
ভাই নিলাম জিতলো।
1100 টাকা।
এই যে দর্শক দেখেন, এই যে এটা কি পাঠা?
এটা কি?
পাঠা কই, পাঠা কই?
সাইদুল কি আগে
পানি মেরে দিল ভালো তো।
তোর এখন তো মিজাজটা খারাপ লাগে। তুই কি মাছ কি নতুন মারো? মাছের কালারই মনে হচ্ছে সুদাই না মাছ পারো নি।
পানি মারি নাই, পানি মারি
খালি পানি মারে। ভাই কত কত
পানি মারি নাই।
এই কত রে? হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500। এক প্লেট হবে, এক প্লেট হবে মিয়া মিয়া।
মেয়ে মেয়ে।
হ্যাঁ 1600, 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 1600 1600 টাকা, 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 1600। হ্যাঁ,
একই
কান পেছে দিবার মন চায়, ওটাকে পালা, ওই ছাগল পালা নি করে। আবার 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 টাকা, 1600 1600 জায়গা, 1600 1600 টাকা, 1 2 3, 1600 টাকা 3।
মাছ চেনে না এসে ব্যাপারী করবার।
এই দলিল কাকার আরো নিলাম শুরু হলো, দেখেন বড় শিং
এই এই জল গেল।
রে।
এই এই তোরা মাছ কিনবি না নাকি? এখন মাছ বাঁচবি?
তোমরা মাছ কিনবা না, না গেলাম আমরা আজকে।
কত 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 ধরুন, কত ধরুন? 1500 টাকা, 1500, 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 1600, 1600, 16, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 2000 টাকা, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা জায়গা, 1 2 3, 2200 টাকা 3 টাকাটা দেন,
2200 টাকা তিন টান দেন। মুরব্বী পাইলো 2200 টাকা।
দেন দেন, 1000 টাকার উপর থেকে জান।
এই আরেকটা কই আসলো দেখেন।
এই কত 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 আলু দিন কত?
আজকে নতুন স্টাইল,
মাছ
নতুন স্টাইল প্লেনে বেচবো। মাছ পেলাম না তো, মাছ পেলাম আমরা দেখাইছি না।
প্লেট হাতে নেওয়া, হাতে নিয়ে খাড়া
এই কত কত কত? এই করে কত? এই পাকা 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 600 টাকা, পাকা 600 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700 টাকা, 800, 800, 800, 800, 800, 800, পাকা 800, 800, 800, 800, 800, 800, 800, পাকা 800, 800, 800 জায়গা, 800, 800 টাকা, 800 টাকা, 800।
600। এটা এটা হাইব্রিড, এটা হাইব্রিড।
শিওরগুলি কত? তোরটা কত? 800 না 700? 700 টাকা, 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 পাকা 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা জায়গা, 700 টাকা, 700 টাকা।
জামাই কই আছে রে? জামাই কই আছে? জামাই কই?
খাইবার নাই, খাইকে নাই। 700 টাকা, 700 টাকা, 700 টাকা জায়গা, 700 টাকা, 700 টাকা।
তোমার জামাইরে খাওয়াও না মেয়ে, তুমি শ্বশুর বাড়িতে দাও গা নিয়ে
টান দে।
700 টাকা।
এটা সিরিয়াল নি, এটা পাশে গে।
আর দে তুই পোলা মাছ দে।
দেও মেয়ে,
এবার দেন টাকি।
এটা লিখে না, এটা তোমার না?
এই যে
এটা হলো আব্দুল টাকি।
হ্যাঁ
এই চারটা ধরে।
হ্যাঁ, কত কত সিরিয়াল কইস কিন্তু আমি কিন্তু তখন মধ্যে বুঝছ তাই?
হ্যাঁ, সিরিয়াল করবেন আছে, করবেন আছে, করবেন আছে। হ্যাঁ,
সিরিয়ালের মধ্যে আছে।
তখন মধ্যে এলে না। এ কত কত কত? এ করে কত?
ব্যাপারই কো আছে
এই
এই ব্যাপারে
এই উসমান, এই তোকে মাছ বাট করা গেলাম কি পরে?
আজকে ব্যাপারই নাই, ব্যাপারই নাই আজকে।
এ রহিম,
এই শুক্র ভাই, রহিম ভাই,
আপনারা সুতাই না মাছ বেচবার ই করবার চিন্তা কই দেন মিয়া, গাডার মাছ আনুম না। সুতাইবেন এখন তো সুতাই মাছ কি সুতাইবেন খালি মাছ বেচন সুতাই
পরে ধরবি আমার না।
কেমন কি বেকি হন কি এই শালার পরে কি হন কি রে?
তোমরা নেও না নেও, তোমরা এনে থাকো।
কত কত কত? তোরা যদি মাছ না রাখস কবি মাছ আনুম না।
বন্ধ করে দিন স্যার।
কত? 400 ধরো। পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, 400 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500 টাকা, 500 টাকা, পাকা 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500 টাকা জায়গা 500 টাকা, 600, 600, পাকা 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 600 টাকা, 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 600 টাকা জায়গা 600 টাকা, 600 টাকা জায়গা 1 2 3, 600 টাকা 3, শাহেদ আলী পাকা 600 টাকা, শাহেদ আলী 600 টাকা।
কোয়েল টান দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
খারি না সাথে লিয়ে
কত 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 কত? হ্যাঁ কটা কত? এক কটা কত রে? 1000 টাকা, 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 1000 টাকা জায়গা 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100।
1100, 1100।
না খাম না খাম মাছ রাখি আমি, এই ছাগল কিনি।
উনি মাছ রাখে না।
1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 জায়গা 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা জায়গা 1 2 3, 1200 টাকা 3। এই টান দে, টান দে। কত? এই কত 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 কত? এই কত? এই কত রে?
পাকা 700, পাকা 700,
হ্যাঁ, 1000 টাকা পাকা 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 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 পাকা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100 পাকা 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা জায়গা 1 2 3, 1300, 1300, 1300 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা 1 2 3, হ্যাঁ 1600, হ্যাঁ বড় 1600 টাকা নিবি তুই কত? 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600, 1700, হ্যাঁ 1500 টাকা শাহেদ আলী।
এই কত কত? এই পাকা কত? পাকা কত রে? এখন নেবেন নি। আর পানি আন তো, পানি আন, পানি আন, পানি আন, পানি আন।
মানুষ নাই, নিলাম কার কাছে দেব?
পানি আন, পানি আন, পানি আন।